আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ফুটবলের আপডেট নিয়ে। দর্শক, আবারও মাঠে নামতে চলছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসির আর্জেন্টিনা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে। দর্শক, এই ম্যাচটি কখন হবে, চূড়ান্ত সময়সূচি এবং পরিসংখ্যান অনুযায়ী কে কার থেকে বেশি এগিয়ে রয়েছে তা নিয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিও। ভিডিওটি একটুও না টেনে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা জানেন বর্তমানে সাম্প্রতিক বিশ্ব চ্যাম্পিয়ন হলো লিওনেল মেসির আর্জেন্টিনা। তারা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন। পরিসংখ্যান অনুযায়ী খেয়াল করলে দেখা যায় আর্জেন্টিনা অনেকটা এগিয়ে রয়েছে পুরো বিশ্বের সবগুলো ফুটবল দল থেকে। তারা র্যাঙ্কিংয়ের মধ্যে এক নম্বরে রয়েছে। এছাড়াও আর্জেন্টিনাতে রয়েছে বিশ্বমানের সব খেলোয়াড় লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ সহ অনেকজন। এছাড়াও আর্জেন্টিনাতে রয়েছে অসাধারণ গোলকিপার যার নাম হলো ইমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, এবার আমরা র্যাঙ্কিং বলি ব্রাজিলেরটা। দর্শক, ব্রাজিলও অনেকটা এগিয়ে রয়েছে, তবে ব্রাজিলের র্যাঙ্কিং বিশ্বের মধ্যে চতুর্থ। ব্রাজিলে রয়েছে দুর্দান্ত কিছু প্লেয়ার, যার মধ্যে রয়েছে নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র সহ অনেকজন। দর্শক, এবার জানিয়ে দেওয়া যাক এই ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে তার চূড়ান্ত সময়সূচি। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এই মাসের আঠাশ তারিখ, অর্থাৎ বাংলাদেশ সময় এপ্রিল মাসের আঠাশ তারিখ সকাল ছয়টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দর্শক, এবার জানিয়ে দেওয়া যাক এই ম্যাচটি কীভাবে আপনারা লাইভ দেখবেন। দর্শক, এই ম্যাচটি লাইভ দেখার জন্য আমি আপনাদেরকে তিনটি উপায় বলবো। এই তিনটি উপায়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি লাইভ। দর্শক, আমি প্রথমে আপনাদেরকে দুটি অ্যাপসের নাম বলবো। এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে নামিয়ে নিতে হবে। খেলা চলাকালীন সময়ে এই দুটি অ্যাপসে ঢুকলে আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি লাইভ। দর্শক, এই দুটি অ্যাপসের নাম হলো একটি football T V H D dot com, অপরটি স্পটিফাই অ্যাপ। দর্শক, এছাড়াও আমি একটি ওয়েবসাইটের নাম বলছি। খেলা চলাকালীন সময়ে এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি লাইভ। দর্শক, এই ওয়েবসাইটটির নাম হলো ইয়াসিন টিভি ডট কম। তো দর্শক, এই ম্যাচটিতে কে জিতবে বলে আপনি মনে করেন? তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা নাকি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।